হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব বাড়িতে বসে প্যাকিংয়ের কাজ করে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করার সুবর্ণ সুযোগ রয়েছে। ইউটিউবে এই টাইপের ভিডিও আপনারা অনেক দেখেছেন। অনেকে ভাবতে পারেন যে দাদা এটা ফেক হতে পারে বা এই জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে। প্রথমে জানিয়ে রাখি, এই কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কোনো কিছু ইনভেস্ট তোমাদেরকে করতে হবে না। সম্পূর্ণ ফ্রিতেই তোমরা এই কাজটি পাবে এবং সম্পূর্ণ ফ্রিতে এই কাজটি তোমরা বাড়িতে বসে শুরু করতে পারবে। কিভাবে শুরু করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, এই কাজটি পেতে কী কী লাগে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে জানিয়ে রাখবো, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে আপনাকে অনেকটাই হেল্প করবে। তো বাড়িতে বসে প্যাকিংয়ের কাজ, কি প্যাকিংয়ের কাজ এটা নিয়ে কোশ্চেন আছে। তো প্যাকিংয়ের কাজ বলতে বেসিক্যালি এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্যাকিংয়ের কাজ রয়েছে। যেমন আপনারা দেখেছেন যে কাগজের ব্যাগ, কাগজের ব্যাগ কিন্তু তৈরি করা হয় এবং সেই কাগজের ব্যাগগুলো তৈরি হওয়ার পরে সেগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আমরা কিনি বা বিভিন্ন শপিং মল থেকে পাই, আমরা অনেকে দেখেছি। তো বেসিক্যালি আজকের ভিডিওতে আমরা সেই টপিক নিয়ে আলোচনা করব যেখানে আপনারা কাগজের ব্যাগ তৈরি করে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আর্নিং করতে পারবেন। এবার কাগজের ব্যাগ কীভাবে তৈরি করতে হয় এটা নিয়ে অনেকের কোশ্চেন রয়েছে। কিভাবে তৈরি করবে না করবে সমস্ত কিছু ট্রেনিং কোম্পানি তোমাদেরকে প্রোভাইড করবে, যেখানে কাজের জন্য কোনো টাকা পয়সা লাগে না। বিভিন্ন শপিং মলে গেলে তোমরা দেখবে যে কাগজের ব্যাগ তোমাদেরকে দেওয়া হয়, তার জন্য দু টাকা বা পাঁচ টাকা এক্সট্রা নেওয়া হয়, রাইট? আপনারা অনেকেই শপিং মলে গেছেন, শপিং মলে গিয়ে শপিং করেছেন, করার পরে আপনারা দেখেছেন যে আপনাদের কাছ থেকে এক্সট্রা পাঁচ টাকা নেওয়া হয় এবং কাগজের ব্যাগ দেওয়া হয়। তো এই কাগজের ব্যাগগুলো কিন্তু বিভিন্ন শপিং মল আলাদাভাবে বাইরে থেকে বানায় এবং বানানোর পরে কি করে সেই ব্যাগগুলো কিন্তু বিভিন্ন শপিং মল বা বিভিন্ন জায়গায় গেলে আমরা পাই। তো সেই কাগজের ব্যাগ আপনাদেরকে বাড়িতে বসে তৈরি করতে হবে, অর্থাৎ প্যাকিংয়ের কাজগুলো করতে হবে। এই কাজগুলো করার জন্য তোমরা পার ব্যাগের হিসেবে তোমরা কিছু টাকা পাবে। ব্যাগের মধ্যে আঠা লাগিয়ে ব্যাগগুলোকে তৈরি করা, ব্যাগে তারপরে দড়ি লাগানো থাকে, মানে যেটাকে আমরা হাফ মানে ধরার হাতল যেটা বলে থাকি, তো সেটাও এ করতে হবে। এগুলো কিভাবে কি অ্যাড করতে হয় সেগুলো তোমাদেরকে শিখিয়ে দেবে কোম্পানি, বুঝিয়ে দেবে, ট্রেনিং দিয়ে দেবে কিভাবে কি কাজ করতে হয় সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দেবে। বুঝিয়ে দেওয়ার পর তোমাদেরকে কিন্তু এখানে কাজ শুরু করতে হবে। যেখানে কাজ পেতে গেলে কোনো টাকা লাগে না, বারবার জানিয়ে রাখছি, কাজ পেতে গেলে কোনো টাকা পয়সা কিছু ইনভেস্ট করতে হয় না, সম্পূর্ণ ফ্রিতেই এই কাজ পাওয়া যায়। যারা আবেদন করতে চাও তারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। ওকে, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো, এখানে কাজ পেতে গেলে তো টাকা পয়সা লাগছে না। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারো, তোমার বাড়ি যেখানেই হোক না কেন কোনো সমস্যা নেই, তোমরা যে কোনো জেলা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে অনায়াসে।
যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে, কোনো বাধ্যবাধকতা নেই যে এই জেলা থেকে আবেদন করতে হবে বা ওই জেলা থেকে আবেদন করতে হবে, যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে কাজ নিতে গেলে তোমাদেরকে কলকাতাতে আসতে হবে, কলকাতা থেকে কাজ নিয়ে তোমাদেরকে বাড়িতে বসে সে কাজগুলো কিন্তু করতে হবে। এইবারে একটা পয়েন্ট রয়েছে, দেখো যেহেতু তোমরা কাগজের ব্যাগ তৈরি করবে, কোম্পানি তোমাদেরকে কাগজ দিয়ে দেবে, তবে তোমাকে কিন্তু সে কাগজগুলোকে ভালোভাবে রাখতে হবে। ভালোভাবে রাখতে হবে কেন, এই কথাটা কেন বললাম, কারণ দেখো বর্তমানে আকাশের অবস্থা কিন্তু খুব খারাপ। এবার আকাশটাকে কেন দেখালাম, এটার কারণটা অনেকে বলতে পারো যে দাদা তুমি আকাশ কেন দেখালে। দেখো বর্তমানে আকাশের অবস্থা খুব খারাপ, পুরো কালো হয়ে এসছে, আশা করি দেখতেই পাচ্ছ পুরো কালো হয়ে এসছে। তার মানে কি হবে, বৃষ্টি হবে, রাইট? তো এই যে তুমি কাগজের ব্যাগ তৈরি করবে, যাতে বৃষ্টির কারণে কাগজের ব্যাগগুলো যাতে নষ্ট না হয়ে যায়, সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখতে হবে। যদি ব্যাগগুলো নষ্ট হয়ে যায় তার জন্য কিন্তু টাকা তোমায়, মানে তার জন্য কিন্তু প্রবলেমে তুমি পড়বে, বা তোমাকে কাজটা যেহেতু করতে হবে সেহেতু এই বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে। যারা কাজটি করবে তারা কিন্তু অবশ্যই মাথায় রাখবে যে যেন বৃষ্টির সময় না ভিজে যায়, তুমি যে প্রোডাক্টগুলো তৈরি করছো বা যে বিষয়গুলো করবে সেগুলো যেন ভিজে না যায়, ঠিক আছে? এবার এখানে বয়সের কোনো বাধ্যবাধকতা থাকে না, তুমি যে কোনো বয়সে এই কাজটি করতে পারো, তোমার বয়স যাই হোক না কেন কোনো সমস্যা নেই, ঠিক আছে? আঠেরো থেকে বা পঞ্চান্ন, পঞ্চান্ন ষাট বছর বয়স অবধি প্রত্যেকে কাজ করতে পারে। বাড়ির সবাই মিলে কাজটি করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? বাড়ির সবাই মিলে মিন বলতে গেলে তোমাদের বাড়িতে দশজন, পনেরো জন বা পাঁচজন, ছজন, তিনজন যা আছে, হয়তো তুমি কাজ করো একা, যে ভিডিওটি দেখছো আমি তোমার তোমাকে উদ্দেশ্য করে বলছি, বা তুমি হয়তো বাড়িতে এমনি বসে থাকো, তো তোমরা বসে থাকো বাট কোনো কাজ হয়তো পাচ্ছ না এই মুহূর্তে, বাট বাড়িতে বসে কিছু আর্নিং করতে চাও, তারা কিন্তু অবশ্যই অনায়াসে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করলে কী হবে, তোমরা কিন্তু এখান থেকে সেই কাজটি করে বাড়িতে বসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারো। এর জন্য কোনো ইনভেস্টমেন্ট লাগে না, বারবার জানিয়ে রাখছি। কাজ পেতে গেলে কলকাতায় আসতে হয়, তোমাকে ভালো বাড়ি থাক বা ভালো বাড়ি বলতে গেলে কি, যেটা আমি বারবার দেখালাম, যেমন ভিডিওতে দেখালাম যে মেঘের অবস্থা খুব খারাপ, যখন তখন বৃষ্টি আসতে পারে, রাইট? যখন তখন বৃষ্টি আসতে পারে, তো বৃষ্টির সময় যেন কাগজগুলো ভিজে না যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ বর্ষাকালে কিন্তু এই বিষয়টা কোম্পানি বারবার দেখে থাকে। গরম লাগছে প্রচুর পরিমাণে বন্ধুরা, কি বলবো। তো এটা রয়েছে বিষয়, আশা করবো তোমরা বুঝতে পারলে বেসিক আমি কি বোঝাতে চাইলাম। এরপরে যে বিষয়টা আসছে, যে এখানে বয়স বললাম, কোয়ালিফিকেশান সেরকম কোনো ব্যাপার নেই, তুমি যে কোনো কোয়ালিফিকেশানেরই হও না কেন অনায়াসে আবেদন করতে পারো। কাজ পেতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতেই, আবারও বলে রাখছি। আর এখানে তোমরা যারা কাজ করবে, আবারও বলে রাখছি, এখানে তোমরা যারা কাজ করবে তাদের কিন্তু মোটামুটি মাইন্ডসেট যেটা হতে হবে যে কাজ কিন্তু মোটামুটি মাসে অন্তত টার্গেট রাখতে হবে, মাসে অন্তত কুড়ি হাজার ব্যাগের টার্গেট কোম্পানি দেবে, মাসে অন্তত কুড়ি হাজার ব্যাগ তোমাদেরকে তৈরি করতে হবে। পার ব্যাগের জন্য তোমাদেরকে মোটামুটি পঁচাত্তর পয়সা থেকে এক টাকা করে দেওয়া হবে। তো মাসে কুড়ি হাজার টাকা যদি ইনকাম না করতে পারো তাহলে এখানে কাজ করার দরকার নেই, আমি এটাই বলে রাখবো। মাসে অন্তত কুড়ি হাজার টাকা ইনকাম করার যদি ইচ্ছা থাকে তাহলে এই কাজের সাথে যুক্ত হয়। ওই মাসে পাঁচ হাজার টাকা হলে আমার হয়ে যাবে, এরকম করে যদি কাজে আসতে চাও তাহলে বলবো আসতে হবে না, ছেড়ে দাও, কারণ এইভাবে কাজ করে লাভ নেই, ফালতু নিজের সময় নষ্ট। তো এই বিষয়টা মাথায় রেখো। আর যে বিষয়গুলো ডকুমেন্ট হিসেবে তোমাদের, তুমি যে অ্যাড্রেস থেকে কাজ করছো সেখানকার মানে সিটিজেন তোমাকে হতে হবে, আধার কার্ড, প্যান কার্ড, পঞ্চায়েতের রেসিডেন্টাল সার্টিফিকেট এটা অবশ্যই লাগবে। পঞ্চায়েতের রেসিডেন্টাল সার্টিফিকেট যদি না থাকে সমস্যা হতে পারে। কাস্ট সার্টিফিকেট এগুলো লাগবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, তুমি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নেবে, তুমি হাতে হাতে মাল জমা দেবে, তুমি হাতে হাতে টাকা পাবে, ঠিক আছে। এবার অনেকে বলতে পারো দাদা কতগুলো ব্যাগ তৈরি করলাম গুনবো কীভাবে? কোম্পানি তোমাকে যেভাবে কাগজ দেবে সেই হিসেবেই নেবে, ঠিক আছে। এবার সেটা কোম্পানির সাথে পরবর্তীকালে ডিসকাস করে নেবে, কোম্পানি তোমাদেরকে বুঝিয়ে দেবে, সেটা নিয়ে এত ভাবতে হবে না, এত ভাবার কোনো দরকার নেই, ওকে। তো এবার যারা কাজটি শুরু করতে চাইছো তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন করো। সেখানে আমরা গুগল মিট করব বা ডাইরেক্ট অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা চলে আসবে আমাদের অফিসে, অফিসে এসে কথা বলবে, কথা বলার পরে সরাসরি জয়েনিং করে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, এই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, তোমরা তাড়াতাড়ি সকলে জয়েন করো। আর ভিডিওটিকে একটু বেশি বেশি শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।